ম্যানচেস্টার সিটি থেকে এসেছে এক হৃদয় বিদারক খবর। অবশেষে মুখ খুলেছেন পেপ গার্দিওলা তার ভবিষ্যৎ নিয়ে, এবং এই সিদ্ধান্তটি কাঁপিয়ে দিতে পারে গোটা football দুনিয়াকে। তিনি আন্তর্জাতিক ম্যাগাজিন GQ এসপানাকে বলেছেন, ম্যানচেস্টার সিটি অধ্যায় শেষ হলে আমি থামব। এটা শুধুই নির্ধারিত নয়, বরং এর চেয়েও বেশি কিছু। 2 দশকেরও বেশি সময় ধরে পেপ গার্দিওলা বেঁচেছিলেন শুধুই football নিয়ে, দিনরাত 24 ঘন্টা এক করে। barcelona র প্রথম সাফল্য থেকে শুরু করে ম্যানচেস্টার সিটির পরিপূর্ণ আধিপত্য পর্যন্ত। তবে এবার তিনি মনস্থির করেছেন ফুটবলে নেতৃত্ব দেওয়া থেকে থামার জন্য। পেপ স্বীকার করেছেন এই চাপ বিশাল। সেই সাথে তিনি হতাশা প্রকাশ করে বললেন, কোচিং তাকে 75 বছরের বৃদ্ধের মতো অনুভব করায়, মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত করে দেয়। তবুও সাফল্য এবং ব্যর্থতার মাঝে তিনি ফুটবলকেই ভালোবাসেন সবথেকে বেশি। তাই তিনি বললেন, আমি ব্যর্থ হতে পেরে খুশি, আমি ব্যর্থতাকে ভালোবাসি। 6টি premier league জয়ের পর এই মৌসুম সিটির জন্য ছিল এক বড় শিক্ষা। গার্দিওলা নিজেই স্বীকার করেছেন, ইনজুরি, ভুল, খেলোয়াড় পরিবর্তন, মনোযোগের ঘাটতি সব মিলিয়ে এই মৌসুম হয়ে উঠেছিল বেশ কঠিন। তবে তিনি এটাকে বললেন স্বাস্থ্যকর একটা রিমাইন্ডার যা বোঝায় শীর্ষে থাকা কতটা কঠিন। তিনি এখনই সিটি ছাড়ছেন না, তবে যখন যাবেন পেপ চান স্বাধীনতা, আর প্রেস কনফারেন্স নয়, আর সকালে ঘুম থেকে ওঠার তাড়া নয়, শুধু একটু সময় মুক্ত নিঃশ্বাস নেয়ার। তিনি ভবিষ্যতে আবার ফিরে আসার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি, কিন্তু আপাতত শুরু হয়ে গেছে বিদায়ের কাউন্টডাউন। ভক্তরা, আপনাদের কি মনে হয় গার্দিওলার এই সিদ্ধান্ত নিয়ে? কমেন্টে জানান আপনার মতামত।